সিকিম ভারতের উত্তর পূর্বে অবস্থিত দ্বিতীয় ক্ষুদ্রতম অপরূপ সুন্দর রাজ্য সিকিম, যা কিনা পার্শ্ববর্তী দেশ চীন, নেপাল, ভুটানের সঙ্গে সীমানা ভাগ করে। সিকিমের প্রতিটি দিকের west to north, east to south নৈসর্গিক সৌন্দর্য আপনাকে খোলা হাত দিয়ে স্বাগত জানায়। চলুন এই এপিসোডে আমরা শেয়ার করব আমাদের north sikkim ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা এবং তার সাথে শেয়ার করব আপনার north sikkim ঘুরতে যাওয়ার সম্পূর্ণ গাইড। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যাই হোক, ঈদের দিনের সেই অফুরন্ত আনন্দকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঠিক তার পরের দিনেই। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে সেই চাম্পাটি স্টেশন। এখন ঘড়িতে বাজে রাত 7:45 এবং আমাদের ট্রেন চলে এসেছে স্টেশনে। আমরা এইমাত্র Sealdah স্টেশনে পৌঁছালাম। আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু Sealdah স্টেশনের বাইরে, আর আমরা যে ট্রেনে করে এনজিপিতে যাব সেটা হচ্ছে Darjeeling Mail এবং আমাদের ট্রেনের টাইম আছে 10:15। এবং আপনারা যদি হাওড়া, কলকাতা বা Sealdah স্টেশন থেকে এনজিপি যেতে চান তাহলে সেই ট্রেনের নাম এবং টাইমিংগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে Darjeeling Mail স্টেশনে প্রবেশ করলো আমাদেরকে এনজিপি নিয়ে যাওয়ার জন্য।
নাজমুলদা চলো।
রহমান, দেরি করো না। যাই হোক, আমরা সিট খুঁজে নিয়েছি আর বাইরে জেনারেল কোচের লম্বা লাইনটা একবার দেখুন। ঠিক একদম রাইট টাইমে প্রায় 567 কিলোমিটার অতিক্রম করার জন্য আমাদের ট্রেন ছেড়ে দিল স্টেশন থেকে এবং যা আমাদের যেতে সময় লাগবে প্রায় 10 ঘন্টা মতো। আর এদিকে আব্দুর রহমান ফ্রেশ হয়ে নিচ্ছে। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা রাত্রের খাবার সেরে নিয়েছিলাম এবং তারপরে আমাদের টিকিটগুলো চেক করে নিল। দেখুন, Gangtok এ যাওয়ার জন্য আমরা কিন্তু পছন্দ করেছি ট্রেনের এই লম্বা জার্নিটাকে, কিন্তু আপনি যদি চান তাহলে কলকাতার এসপ্ল্যানেড থেকে বাসে করেও যেতে পারেন এবং সরকারি বেসরকারি প্রচুর বাস আছে যেগুলোর ভাড়া এবং টাইমিং আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং আপনারা যদি প্লেনে করে যেতে চান তাহলে Gangtok এর কাছের এয়ারপোর্ট হচ্ছে পাকিয়ং এয়ারপোর্ট এবং বাগডোগরা এয়ারপোর্ট এবং সেখান থেকে গাড়িতে করে আপনাদেরকে Gangtok এ যেতে হবে। যাই হোক, প্রায় 10 ঘন্টা জার্নির পরে অবশেষে আমাদের ট্রেন Darjeeling Mail NJP স্টেশনে প্রবেশ করলো। আর এখন ঘড়িতে বাজে 7:48। তো চলুন এখন স্টেশনের বাইরে গাড়ির স্ট্যান্ডে যাওয়া যাক। এনজিপি স্টেশনের বাইরে যে গাড়ির স্ট্যান্ড রয়েছে সেখান থেকে আপনারা শেয়ার গাড়িতে অথবা রিজার্ভ গাড়িতে করে Gangtok এ যেতে পারেন, অথবা এনজিপি স্টেশনের বাইরে থেকে আপনারা অটোতে করে শিলিগুড়িতে যেতে পারেন এবং শিলিগুড়ি যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে আপনারা বাসে করে Gangtok এ যেতে পারেন। বাসের টিকিট কিন্তু অনলাইন এবং অফলাইনে দুরকমভাবে বুকিং করা যায়। আর আপনারা চাইলে শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে অথবা রিজার্ভ গাড়িতে করেও যেতে পারেন। ট্রেন থেকে নামার পরে অনেকেই আপনাদের কাছে আসবে গাড়ি ভাড়া এবং এই পুরো ট্যুরটা প্যাকেজ করার জন্য। তবে আপনারা কিন্তু গাড়ির স্ট্যান্ডে গিয়ে সরাসরি গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা বলে তবেই গাড়ি ঠিক করবেন। আর Gangtok এ পৌঁছানোর পরে আপনারা কিন্তু North Sikkim এর জন্য ট্যুর প্যাকেজ করবেন, তাতে খরচটা কিন্তু অনেকটাই কম হবে। এখন কিন্তু আমরা আছি এনজিপি স্টেশনের একদমই বাইরে। গাড়ি ছাড়ার আগে আপনারা চাইলে এখান থেকে ফ্রেশ হয়ে নিতে পারেন, সকালের খাবারটা এখান থেকে সেরে নিতে পারেন।
শোনো, ঠিক আছে তো?
একদম।
ওকে আব্দুর রহমান ঠিক আছে?
ও
ভাই কই?
ঠিক আছে, ওকে।
আমরা এনজিপি থেকে গাড়ি ভাড়া করার পরে বেরিয়ে পড়লাম Gangtok এর উদ্দেশ্যে এবং আমাদের অতিক্রম করতে হবে 115 কিলোমিটার, যার সময় লাগবে প্রায় 4 ঘন্টা মতো। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিই, ভিডিওটা পজ করে বিষয়টা একটু পড়ে নিন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এনজিপি থেকে প্রায় 8 কিলোমিটার দূরে আমরা এখন পৌঁছালাম এসে বেঙ্গল সাফারিতে। রাস্তার এই মনোরম দৃশ্য, বড় বড় গাছের নিস্তব্ধতার সাথে রোদের উঁকি মারা এবং বিভিন্ন পাখির ডাক যেন বলছে তোমরা এখানেই থামো, অনুভব করো। যাই হোক, জার্নির শুরুতেই এই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার বেশ কিছুটা সময় আমরা বেশ শান্তি অনুভব করলাম এবং তারপরেই দেখা মিলল সেই তিস্তা নদীর।
ভালো করে ধরবে।
রাস্তার যা অবস্থা সেটা দেখেই বুঝতে পারবেন যে 2023 সালের 4ই অক্টোবর এই শান্তভাবে বয়ে চলা তিস্তা নদী কি ভয়ঙ্কর রূপ নিয়েছিল এবং তারই কিছু ঘটনা ড্রাইভার দাদা আমাদের সঙ্গে বলছিলেন।
ওরা নিয়ে এসে উঠে নিয়েছে পুরো গাছ সমেত ধরে ধরে নিয়ে, সাথে আসবাবপত্র, গাড়ির চেচিস, গাড়ির চাকা, সাথে মিলিটারিদের ওই বড় বড় গোলা বারুদ সব ধরে নিয়ে এসে ওরা।
জলে ট্যাকেল করতে পারে।
এবার সব ঠিক আছে, নিয়ে এসেছিস, কেউ না করেনি, তোর সাহসে এসেছিস, ঠিক আছে, নিয়ে এসেছিস। আর্মি ওই গোলা বারুদগুলো ওরা প্ল্যান করেছে কি গোটা নিয়ে বিক্রি হবে না, কেউ নেবে না, ভেঙে বেচবো। এবার কোড়াল দিয়ে যখন দুদিন কোপ মেরেছে, চারবার বেলায় বুম ব্লাস্ট হয়েছে, দুটো বাচ্চা স্পট ডেড হয়ে গেছে।
ব্লাস্ট হয়ে গেছে।
যে মারছিল ওর হাত পা চলে গেছে রোড। ওই একটা দেখে যারা পুরো গ্রামের লোক নিয়ে এসেছিল সব ওই বোমগুলো রাস্তায় ফেলে দিয়েছে।
ড্রাইভার দাদা যখন টিফিন করার জন্য একটা সুন্দর লোকেশন থেকে দাঁড়ালেন, তখন এই সোনু কিন্তু ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়লো। আর যখন হোটেলের ওপর থেকে নিচের দিকে তাকালাম, দৃশ্যটা ছিল ঠিক এই রকম। দেখে বুঝতে পারছো তিস্তা কি ভয়ঙ্কর রূপ নিয়েছিল।
গাড়িতে যেতে যেতে হঠাৎ তিস্তার দিকে চোখ পড়তেই দেখলাম অনেক লোক রিভার রাফটিং করছেন বোটে করে এবং সেগুলো দেখতে বেশ ভালোই লাগছে। এবং আমাদের গাড়ির সামনে দিয়ে একটি বোট যাচ্ছে, সম্ভবত রিভার রাফটিংয়ের জন্যই যাচ্ছে। আর তিস্তা নদী কখনো আমাদের ডান দিকে, কখনো বাম দিকে, ঠিক এভাবেই আমরা চলে আসলাম রংপুতে। তো গাইস, এখন কিন্তু আমরা প্রবেশ করছি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ ছেড়ে সিকিমের রংপুতে। রংপো থেকে Gangtok এর দূরত্ব আর মাত্র 37 কিলোমিটার। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসলাম দেউরালি স্ট্যান্ডে। তো হ্যালো গাইস, এখন কিন্তু আমরা দেউরালি স্ট্যান্ডে চলে এসেছি এবং এখান থেকে এইরকম ছোট গাড়িতে করে হোটেল পর্যন্ত যেতে হবে এবং প্রায় 2 কিলোমিটার যাওয়ার জন্য আমাদের এক একটা গাড়িতে ভাড়া নিয়েছে 300 টাকা করে। তো হ্যালো গাইস, এইমাত্র আমরা গাড়ি থেকে নামলাম আর এইটাই হচ্ছে আমাদের হোটেল, হোটেল পাইন রিচ। এবং আমাদের হোটেল থেকে ম্যালের দূরত্ব হাঁটা পথে জাস্ট 1 মিনিট। তো চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক আর রুমের কন্ডিশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে রিসেপশন। তো হ্যালো গাইস, এটাই হচ্ছে আমাদের রুম, যেখানে দেখতেই পাচ্ছ তিনটে বড় বড় সাইজের বেড রয়েছে আর দুটো ডান দিকে ওয়াশরুম রয়েছে। খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রামের পরেই আমরা বেরিয়ে পড়লাম সেই Gangtok এর MG Marg এর দিকে। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু Gangtok এর সবচেয়ে জনপ্রিয় জায়গা MG Marg এর ওপর দিয়ে এখন হেঁটে যাচ্ছি। ভাই, যেখানেই যাই এই জাতীয় পতাকা দেখলে মনে পড়ে যায় আমরা সবাই এক এবং আমরা সবাই ভারতীয়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় পতাকা এই পাহাড়ে স্নিগ্ধ হওয়ায় কতটা স্বাধীনভাবে উঠছে। আর সেই ইতিহাসটাই মনে করিয়ে দেয় যে 1975 সালের 16ই মের পর থেকে ভারতের 22তম রাজ্য হিসেবে এই সিকিম কিন্তু অন্তর্ভুক্ত হয়। এই MG Marg কিন্তু শুধু একটা রাস্তা নয়, এটা Gangtok এর হৃদয়। কারণ এই MG Marg এর উপরে থাকা প্রতিটি ফুলের গাছ একটা করে প্রাণের স্পর্শ এনে দেয়, আর সাথে প্রকৃতি কিন্তু তার সমস্ত রং দিয়ে রাঙিয়েছে এই শহরটাকে। এবং এই প্রকৃতিই যেন বলছে, ভালোবাসো প্রকৃতিকে, সে তোমায় ভালোবাসবে আরও বেশি। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা ম্যাল থেকে একটু নিচের দিকে যাচ্ছি, কারণ নামাজের টাইম হয়ে গিয়েছে এবং একটু নিচের দিকে একটা মসজিদ আছে এবং সেখানেই আমরা যাচ্ছি। বন্ধুরা, ওই যে দূরে মসজিদের মিনার দেখা যাচ্ছে এবং পাশে রয়েছে ওয়েস্ট পয়েন্ট। তো চলুন মসজিদে যাওয়া যাক। এটা হচ্ছে মসজিদের লাগোয়া বেশ বড় মাদ্রাসা। ভাই, আমি কিন্তু এখন রয়েছি মসজিদের ভিতরে, আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমাম সাহেবের নামাজ পড়ানোর জায়গা। আর মসজিদের ভিতরে কারুকার্যটা দেখুন কতটা সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম। তো হ্যালো গাইস, এখন আমরা MG Marg এ আবার চলে এসেছি। আর বিকেলে যে পরিমাণে ভিড় ছিল তার থেকে কিন্তু এখন ভিড়ের পরিমাণ আরও বেড়ে গেছে। সন্ধ্যার পরেই তুমি যদি MG Marg এ এসে একটু ঘোরাফেরা অথবা বসে থাকো, তাহলে কিভাবে এই সুন্দর সময়গুলো কেটে যাবে সেটা বুঝতেই পারবে না। প্রথমে জেনে নিই নাজমুলের কাছ থেকে যে নাজমুল, তোমার MG Marg এ আসার পরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মসি, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এর আগেও আমি এসেছি।
এসেছিলে? ইব্রাহিমের কেমন লাগছে?
খুবই সুন্দর, আপনারা আসলে অবশ্যই এসে ঘুরে যাবেন, খুবই সুন্দর জায়গা।
আব্দুর রহমান বলো।
দর্শক বলবে, দর্শক।
আচ্ছা,
না, এমজি Gangtok এর MG খুব পপুলার জায়গা, আপনারা আসুন।
আসলে এখানে আসলে আইসক্রিমটা অবশ্যই খাবে, মাত্র 30 টাকা।
30 টাকায় কটা? একটা না দুটো?
একটা, ছটা ফ্লেভার।
না, অবশ্যই এখানে যখন আসবেন এখানকার যে ফুডগুলো পাওয়া যায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। আইসক্রিম, চাউমিন বলুন, মোমো বলুন, অবশ্যই ট্রাই করবেন।
MG Marg সন্ধ্যের পর থেকে খুবই জমজমাট হয়ে ওঠে। আব্দুর রহমান কিছু বলবে? না না, ঠিক আছে। আর আপনারা চাইলে MG Marg এর ওপরেই অনেক হোটেল পাবেন, তবে এখানে রেটটা অনেকটা বেশি পড়ে। সারাদিন যেহেতু আমাদের অনেক জার্নি হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা রাত্রের খাওয়া সেরে তাড়াতাড়ি হোটেলে ফিরে গিয়েছিলাম, কারণ পরের দিন সকালবেলায় বেরোতে হবে লাচেনের উদ্দেশ্যে। এবং পরের এপিসোডে থাকবে গুরুদংমার লেক এবং কালাপাত্তর যাওয়ার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা। তবে দিন শেষে আব্দুর রহমান বিছানার ওপর গিয়েও দুষ্টুমি শুরু করে দিয়েছে। কি আর বলবো আপনাদের, দেখেই নিন নিজে চোখে।
এইভাবে মারতে হয়, তোমার এক্ষুনি দাম করে একটা ঘুষি মারবো।
এইসব ভিডিও অফ।